সেই সাথে আমরা আরো বলছি, এতগুলো গণহত্যার দায়ে পতিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। 2013 সালের 5ই মে বুলেট, গ্রেনেড, টিয়ার শেল ব্যবহার করেছে, যেগুলো ব্যবহার করে মানবাধিকার সংগঠন আজকে পর্যন্ত স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয় নাই, বিচার এখনো নিশ্চিত করা হয়নি।
আজকে এত মাস হয়ে গেল, এখনো সেটার বিচার হয়নি। ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে কর্মসূচি ঘোষণা করেছে, মানব প্রাচীর কর্মসূচি। তারই অংশ হিসাবে ইসলামী ছাত্র শিবির রংপুর মহানগর শাখা আজকে মানব প্রাচীর আমরা আয়োজন করেছি। এখান থেকে আমরা স্পষ্টভাবে দাবি জানাতে চাই যে গণহত্যা সংঘটিত হয়েছে সেটা সুষ্ঠু তদন্ত হওয়া জরুরি এবং একই সাথে বিচার নিশ্চিত করার জন্য আমরা দৃশ্যমান কিছু পদক্ষেপ আমরা দেখতে চাই এবং একই সাথে দাবি জানাতে চাই যেন সবার যথাযথভাবে পুনর্বাসন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হয়। এটাই আমাদের মূল দাবি নিয়ে আমরা আজকে ইসলামী ছাত্র শিবির আজকে এখানে দাবিতে অংশগ্রহণ করেছি।
আমরা এখানে জমায়েত হয়েছি এজন্য আমরা জানি যে বাংলাদেশের 2024 সালের 5ই আগস্টের স্বাধীনতার যে গণহত্যা হয়েছে তার দ্বিতীয় গণহত্যা হিসেবে আমরা চিহ্নিত করেছি 5ই মে 2013 সালে সেই গণহত্যাকে। আমরা জানি যে সেখানে কতজন আলেম মারা গিয়েছে আমরা জানি না, কিন্তু আমরা সরকারি রিপোর্ট অনুযায়ী 61 জন, কেউ কেউ বলছে 300 জনের মতো মানুষকে গণহত্যা করা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি আজকে যাতে 5ই মে 2013 সালের গণহত্যার একটি তদন্ত কমিটি গঠন করে তাদের দৃশ্যমান ফাঁসির শাস্তি আমরা দাবি করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এখান থেকে জানাতে চাচ্ছি যাতে অতি দ্রুত তদন্ত কমিটি গঠন করে 5ই মে 2013 সালের সঠিক তদন্ত করে যেন বিচার দৃশ্যমান করা হয়।
2013 সালের 5ই মের গণহত্যার যে মাস্টারমাইন্ড স্বয়ং শেখ হাসিনা ছিলেন, আমরা চাই অবিলম্বে ভারত থেকে যেন শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয়। পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানে 9 মাস পেরিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডের, এই গণহত্যার কোনো সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করা হয় নাই। আমরা চাই অবিলম্বে যেন একটি সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করে এই হত্যাযজ্ঞের পিছনে যারা জড়িত ছিল প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। এবং তারপর আমরা দেখছি দৃশ্যমান কোনো আওয়ামী লীগ নিষিদ্ধ বলেন আর শাপলা হত্যাকাণ্ড, জুলাই হত্যাকাণ্ড বলেন এবং পিলখানা হত্যাকাণ্ড, কোনো হত্যাকাণ্ডের দৃশ্যমান কোনো বিচারিক কার্যক্রম আমরা দেখছি না। আমরা চাই যে দৃশ্যমান যেন বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয়। পাশাপাশি এই হত্যাযজ্ঞের পিছনে যারা সবথেকে বেশি রোল প্লে করছে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে হবে। এবং আমরা দেখছি বিভিন্ন মহল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। আমরা চাই ছাত্র শিবির চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে আওয়ামী লীগ পুনর্বাসনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র নস্যাৎ করা। এবং আমরা দেশের সকল আপামর জনতাকে আহ্বান জানাবো যে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার।
2013 সালের 5ই মে বুলেট, গ্রেনেড, টিয়ার শেল ব্যবহার করেছে, যেগুলো ব্যবহার করে মানবাধিকার সংগঠন।